মালতি মুর্মু, তিনি এক মহাযোদ্ধা। নম্বর 1, এক মায়ের কোলে সন্তান, আর অন্য হাতে গড়ে তুলছেন একটি গোটা প্রজন্ম। নম্বর 2, পাহাড়ের কোলে দাঁড়িয়ে এক নারী জ্বালাচ্ছেন শিক্ষার আলো। নম্বর 3, যেখানে রাস্তা থেমে যায়, সে এক আদিবাসী কন্যার স্বপ্ন পূরণের জেদ। পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের এক গ্রামের বাতিঘর। ওইখান থেকেই শুরু হয় মালতীর পথচলা। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত জিলিং সেরেং নামক একটি অজপাড়া গাঁয়ে মালতীর জন্ম। এখানকার রাস্তা এখনও কাঁচা, বিদ্যুৎ আসে না প্রতিদিন, আর শহরের শব্দ এখানকার আকাশে কখনো পৌঁছায় না। তবে এখানেই আলোর মশাল জ্বালিয়েছেন এক সাধারণ গৃহবধূ, যিনি আদতে অসাধারণ। 2020 সালের অতিমারি যখন গোটা দেশ থমকে গিয়েছিল, তখন এই গ্রামের শিশুরা পড়াশোনার আলো থেকে একদম বিচ্ছিন্ন হয়ে পড়ে। নেটওয়ার্ক নেই, মোবাইল নেই, বই নেই। ঠিক তখনই মালতী মাত্র 2 মাসের সন্তানকে কোলে নিয়ে এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নেন। আমার ঘরটাই এবার হবে স্কুল ঘর। এই শিশুগুলোই আমার সন্তান। ওদের ভবিষ্যৎ গড়ে তুলে দেব আমি। শুরুর দিনগুলো খুব কঠিন ছিল। বাঁশের চাটাই পেতে কয়েকজন শিশুকে নিয়ে পড়ানো শুরু হয়। কোনো বই ছিল না, কোনো খাতা কলম ছিল না, ছিল কেবল এক অদম্য মন। প্রতিবেশীরা প্রথমে তাচ্ছিল্য করলেও ধীরে ধীরে মালতীর উৎসর্গবোধের কাছে সবাই নত হয়। তার স্বামী শুরুতে বিরোধিতা করলেও মালতীর জেদ, ভালোবাসা ও আত্মত্যাগ দেখে তিনিও একসময় পাশে দাঁড়ান। দুজনে মিলে নিজের সামান্য রোজগারের মধ্য থেকে কিছু টাকা বাঁচিয়ে শিশুদের জন্য খাতা, পেন্সিল, ব্ল্যাকবোর্ডের ব্যবস্থা করেন। মালতীর এখন বাড়ি স্কুল এখন এক প্রাণকেন্দ্র গড়ে উঠতে চলেছে। আজ তার ঘরটি শুধু চার দেওয়াল আর ছাদ নয়, সেটাই আশার ছায়া, গ্রামের 60টির বেশি শিশুর পাঠশালা। সেখানে সকাল শুরু হয় প্রার্থনার সুরে, শিশুদের মুখে হাসি নিয়ে। শিক্ষার পাশাপাশি মালতী শেখান মানবিকতা, পরিচ্ছন্নতা, সম্মান আর সহমর্মিতা। তিনি এখন স্থানীয় সরকারি স্কুলের সঙ্গেও যোগাযোগ রেখে চলেছেন, যাতে এগুলোকে মূল ধারার শিক্ষার সঙ্গে যুক্ত করা যায়। মালতী শুধু শিক্ষিকা নন, এক বিপ্লবের জন্মদাত্রী। তিনি প্রমাণ করে দিয়েছেন যে পরিবর্তনের জন্য বড় ডিগ্রি নয়, বড় মনের দরকার। আজ মালতি মুর্মু শুধু নিজের গ্রামের নয়, গোটা ভারতের অনুপ্রেরণা। এক আদিবাসী নারীর এই নির্ভীক পদক্ষেপ শিক্ষা দেয়। সকালবেলা সূর্য ওঠার আগেই মালতীর দিন শুরু হয়। এক হাতে সন্তান, অন্য হাতে বইয়ের ব্যাগ। আশেপাশের গাছের নিচে, কাঁকড় ভরা রাস্তায় পা ফেলে তিনি পৌঁছে যান শিশুদের ঘরে ঘরে। তিনি আসলেই শিক্ষক না, নাকি একজন মা? উত্তরটা মিলে যায় যখন দেখা যায় সব শিশু তাঁকে দিদি নয়, মা বলেই ডাকে। তার নিজের পড়াশোনা ক্লাস 10 পর্যন্ত।
শহরের কলেজে যাওয়ার স্বপ্ন দেখলেও পারিবারিক দারিদ্র্য আর সমাজের বাঁধা ধরা নিয়ম তাকে থামিয়ে দেয়। কিন্তু নিজের মেয়ের জীবন আর গ্রামের প্রতিটা শিশুর ভবিষ্যৎ যেন তার নিজের অপূর্ণ স্বপ্নেরই প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। লকডাউনের সময় একদিন সন্ধ্যায় ঝুপ করে বিদ্যুৎ চলে গিয়েছিল। মাটির ঘরের ভেতর কুয়াশা, শিশুরা পড়তে না পেরে মাটিতে দড়ি দিয়ে লাফঝাঁপ খেলছিল। তখনই মালতীর চোখে ভেসে ওঠে, এই ছোট ছোট পায়ের ছাপগুলো যদি শিক্ষার পথে পড়ে, তবে ওদের ভবিষ্যৎ বদলে যাবে। তিনি শুধু পড়ান না, শেখান স্বপ্ন দেখতে, শেখান নিজেদের আত্মবিশ্বাসে দাঁড়িয়ে থাকতে। তোমরা বড় হলে কেউ শিক্ষক হবে, কেউ ডাক্তার, কেউ পুলিশ। কিন্তু ভুলে যেও না, একটা ছোট্ট ঘর থেকেই তোমাদের যাত্রা শুরু হয়েছিল। আজ তার নিজের সন্তান আর 60টি শিশুর হাসির মাঝেই মালতি খুঁজে পান নিজের জীবনকে। মা শিক্ষক একটিই নাম, মালতি মুর্মু। যেখানে নিজের স্বপ্ন থেমে গিয়েছিল, সেখান থেকেই অন্যদের স্বপ্ন শুরু করিয়েছেন তিনি। এক মাটির ঘরে এক বুক ভালোবাসা আর এক অদম্য জেদ, এতেই গড়ে উঠতে চলেছে। আমাদের গল্প যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের পাশে থেকো। তাহলে পরবর্তী এই রকম গল্প তুমি সবার আগে পাবে। ধন্যবাদ।